কাশু চাচার কাজুলি নেবুর এত স্বাদ আর এত সেন্ট।
হ্যাঁ, কাশু চাচার লেবু তো স্বাদই লাগবে।
এ বিলকিস, এ বিলকিস,
এক দুই, কি জাতের লেবু লাগাইলাম রে, সব লেবুই দেখেছি ছোট ছোট। হিসেব করেছিলাম লেবু 10টা, একটাও যেন না হারায়।
এ বিলকিস,
কিডারে কিডা দে, আমার বিলকিসের জাত নাই দেখা যাইতাছে।
এ বিলকিস, তুই কি জানালা খুলবি নাহলে গেলাম গা।
কিডারে কিডারে কিডারে, আমার বিলকিসের জাল নাই। হ্যাঁ, কিডারে আমার বিলকিসের যায় মনি খারা খারা খারা।
হ্যাঁ, ধরা মনে হয় খেলাম এবার রে।
কিরে সুপ্রাক রে, আমার বিলকিসের জাল নাই কি এড়াই উই চুকি বারস কে?
না না চাচা, বিলকিসের সাথে একটু পার্সোনাল ভাবে কথা ছিল তো।
না না না, এই যুগে কোনো পার্সোনাল কথা নাই তো, যুগ জাম না ভালা না, খালি ছেলে মেয়েরা পাট খেতে ধরা খায়। না না, কোনো কথা হবে না, যা যা বাড়ি যা বাড়ি যা, এই গেটের সামনে যেন তোকে আর না দেখি।
চাচা আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন।
হ্যাঁ ঠিক আছে, আর যেন না দেখি।
বিলকিস তাহলে ভালো থেকো, কাল সকালে দেখা হবো নি হাওয়ার রোডে।
ওরে যাওরা সওয়াল, আমার মায়ের সাথে ইটিস পিটিস।
কি ডাল খেলাম, এই কাজলের লেবু ছাড়া কি ডাল খেয়ে স্বাদ পাওয়া যায় নাকি রে? এই শালার লেবু হাটে গেলাম, হাটে তো পাইলাম না, দেখি এলাকার ভিতরে পাই নাকি। আরে শালা বৃষ্টি না চাইতেই মেঘ। আরে শালা কাশু চাষার গাছে তো অনেক বড় বড় লেবু, যাই সাইডে লেবু ধরে না যাই।
ওরে শালা, কাশু চাচার কাছ থেকে লেবু চুরি, এটা গিলিঙ্গি তো বাজার না গে।
সকাল সকাল বউ রান্না করছে ডাল, কচু পাতা ভর্তা আর ডাল। ওটা লেবু তুলে নিয়ে যায় আর কচু পাতা ভর্তা খাই গে।
1 2 3 4 5 6। হাই হাই, লেবু হয়ে গেলাম 10টা, লেবু আছে এখন 6টা। এত বড় সভ্য নামার সামার কইল কিরা? হ্যাঁ এই তো।
কি চাচা রেগে মেগে কই যাচ্ছ?
আর কইসতে ভাইস্তে, আমার লেবু গাছে তো পুরো ঢাইতে হয়ে গেছে। 10টা লেবু থয়ে গেছি, লেবু আছে 6টা, খালি লেবু গায়ে কেমনে কি?
চাচা আমি তো দেখেছি আপনার কাছ থেকে কে লেবু চুরি করেছে, আমি তো জানি। আর একটা শর্ত আছে, আমাকে একটা লেবু দিতে হবে, আমি ছেলের নাম বলবো।
ভাইস্তে লেবু তোর এটা না, তুই দুইটাই নিগা, তুই আমার নামটা তাও তাড়াতাড়ি ক।
আচ্ছা দাঁড়াও, আমি আগে লেবু নিয়ে আসি।
হ্যাঁ নামটা কই ফেলা ফটাফট।
ওই বাড়ি কাশেম ভাই।
কাশেম এত বড় ডাহাতি করলো আমার কাছে সাথে। যা ভাইস্তে যা, বিষয়টা তো একটু ভাবে দেওয়া লাগে।
কাশু চাচার কাজুলি নেবুর এত স্বাদ আর এত সেন্ট, খায় মাথাটা পুরো ঘুরে গেছে।
আহ, কাশু চাচা গাছের লেবু আর একবার চুরি করতে হবে। কাশু চাচার গাছের লেবু আহ সেই স্বাদ।
হ্যাঁ কাশু চাচার লেবু তো স্বাদই লাগবে।
শালা ধরা খেয়ে গেলাম নাকি?
এদিক চা, শুনলাম লেবু নাকি চুরি করছস তার খান।
চাচা আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন।
মাফ করবো, একটা শর্ত আছে। মাফ করার কায়দা এটা আছে, তুই যে লেবু চুরি করছস দুষ্টা ওই পাড়ার ফজল আছে না, ফজল রে দিতে হবে।
হ্যাঁ
তাহলে কি তুই কি সত্যে রাজি?
হ্যাঁ আমি রাজি রাজি রাজি।
আচ্ছা ঠিক আছে, কেউ যদি কয় লেবু চুরির কথা ওই ফজল রেই কবি, ঠিক আছে? যা তাইলে আমি দেখতাছি বিষয়টা।
আচ্ছা আচ্ছা চাচা, আচ্ছা চাচা। আরে বাবা আজকে এবারে বাঁচা গেল।
রেমনি খারা।
হ্যাঁ
কি রেমনি, এগুলা কি শুনলাম তোর শালির সাথে নাকি ওই ফজলের বৈবাহিক সম্পর্ক? পাট খেতে না যায় নাই ধরা পড়ে।
ওই শালা ফজলের এত বড় সাহস! দাঁড়াও যা চাচা বিষয়টা দেখতাছি।
শালার আবার গন্ডগোলি হয় নাকি? যাই থাক, সমস্যা নেই।
আর পারলাম না। ফেসবুকে দেখি কত বন্ধু বান্ধবরা R15 নিয়ে ঘুরে বেড়া, আর আমি কাজ নেই পড়ে থাই। তোর কাজ। আরে ভাই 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 মানুষ।
ভাই কিসের জন্য মানুষ এই কথাটা আগে ক?
হ্যাঁ, তোর কথা বলার সাহস, আমার শালের সাথে ইটিস বিশেষ করস, আমার শালে আমি আর্মি ছেলেকে বিয়ে দিব।
হায় হায়, এত বড় মিথ্যা কথা কে বললো আপনাকে? আমি তো এই পাশে কাসুর চাচার মেয়ের সাথে রিলেশন করি।
এই কথা তো কাশু চাচাই করলো।
আরে শালা, এত বড় মিথ্যা কথা, আমি তো প্রেম করি ওর মেয়ের লাগে।
আমার এলাকার মধ্যে আমার শালিক নিয়ে ওই উল্টা পাল্টা কথা করছে, আয় আজকে ওকে ঠাপাবো আজকে।
শালা রে কি গাছ লাগাইলো রে বউ, এই কুত্তা বিড়ালেই খায় ফেলা।
আহা, আমি পারি না আর পারি না।
আরে শালার কি মারা মারতাছি রে, পলাই পলাই পরে।
আরে ভাই খারা, কি হয়েছে খুলে কো আমারে, আমি ওর বিষয়টা দেখতেছি। আমি মানুষ কিলা।
কোনো কথা হবো না, আপনি আমাদের গিলিং বাজায় দেন, আমার সামনে শালিক নিয়ে উল্টা পাল্টা কথা গ্রামের মধ্যে।
শালা কোনো কথা হবে না, শালা তলা ফাটা মুরব্বি রে মার রে।
ধর শালাক। শালাক বেশি মেলা আর মরে যাওয়া নাই, সঙ্গে আর উল্টে কেস খেয়ে যাবো। চল।
এই গেছে গা গেছে গা, ভিড় কাছে চাচা কি অবস্থা? চাচা এই যে আমি আইছিলাম, বউ ডাইলামছে, দুইখান নেবু জলদি দেন, কাজলের লেবু, আপনি নেবু সেই স্বাদ।
ভাইস্তে তোর নেবু নাকবো না নে, তুই আমার নেবুর গাছটাই নে নি, তাও ভাইস্তে আমার একটু বাড়ি দিয়া।
চাচা আপনার এই অবস্থা কে করলো?
ভাইস্তে আর কইস না নে, ওই পাড়ার ফজল আমারে মাইরে দিয়ে চলে গেছে।
ঠিক আছে চাচা, ঠিক আছে চাচা, তাহলে দুইখান নেবু নেই।
নেবু তুই নে আগে, তুই নেবুর গাছটাই নে, আমার একটু বাইর আনে। সো গাইস, ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। It's my new team member.
আমাদের ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়, আমাদের চ্যানেলটা একটা দেন। না না
ওরে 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 ওকে ওকে, যাই হোক, ভালো লাগলে।
থার গাই যাই হোক ভাই, যেটাই হোক।